Traffic guard.
বলতে না বলতেই শুরু হয়ে গেল দ্বিতীয় অধ্যায়ের খেলা। হ্যাঁ দাদা, এটা ফাইনাল খেলা।
সেকেন্ড হাফ সবে মাত্র শুরু হয়েছে। আরাম এন্টারপ্রাইজ পারবে কি লিডটা এক্সটেন্ড করতে সেকেন্ড হাফের শুরুতেই? অ্যান্ড্রু উইলিয়ামের একমাত্র করা গোলে আগুয়ান। রাজেশ সিসে, সেখান থেকে আলী, এগোচ্ছে আরহাম এন্টারপ্রাইজ। ফার লেফট থেকে রাজেশ, সেন্ট্রালি অপেক্ষায় সেই Andre William. Cisse back to the goalkeeper.
SB 11 হেরে গেছে দাদা।
Rajesh, Aram enterprise প্রান্ত থেকে রেফারি প্লেয়ার লিখেছে। দ্বিতীয়ার্ধ সময় গড়াচ্ছে নিউ টাউন ট্রাফিক গার্ড। একটা গোল পরিশোধ করতে হবে চিকু লম্বা ক্লাস। উদ্দেশ্য গোলরক্ষক বিট্টু।
সেকেন্ড হাফ সবে মাত্র স্টার্ট হয়েছে। অ্যাগ্রেসিভ স্টার্ট, হেডার, গোলকিপার মামুনের নিরাপদ আশ্রয়। Quick release, far right Faruk Hossain. Saidu স্কোয়ারে খেলে দিয়েছেন, লম্বা বল, লক্ষ্য চার্লস।
এক্সেলেন্ট বিট্টু, আউটস্ট্যান্ডিং, অনবদ্য বেরিয়ে এসে বলটাকে করায়ত্ত করে নিয়েছিলেন।
সেরা গোলকিপার, সেরা গোলকিপার,
আজকের দিনের নামটা কিন্তু বিট্টু জল করছে। হাইয়েস্ট পয়েন্টটা কিন্তু তার নামের পাশে তোলা রয়েছে। বেস্ট গোলকিপারের অ্যাওয়ার্ডটা যদি লিখে দেবে আমাদের যারা বিচারক রয়েছেন, অনেকটা উঁচুতে শরীরটাকে ছুটে দিয়েছিলেন।
সেরা গোলকিপার, সেরা গোলকিপার। লিখালাই লিখে দাও, আমি বলে দিলাম। হ্যাঁ,
বিট্টুর কাঁধে ভর করে কিন্তু দল আরাম এন্টারপ্রাইজ খানিকটা হলেও ফাইনালে। ওদিকে অ্যান্দ্রা উইলিয়াম হেডটা করে দিয়েছিলেন।
কত মিনিট? 20 মিনিট করে খেলা।
ডান প্রান্ত থেকে টুবাই, আজকের দিনে রক্ষণভাগের দায়িত্বটা রয়েছে টুবাই। শট বল মাঠের মধ্যে।
ওয়েভার ট্রাই টু বাই, ওই জায়গায় তার থেকে বলটা চাইছিলেন অ্যান্ড্রু উইলিয়াম। সময় গড়িয়ে যাচ্ছে।
হলদিয়া, পূর্ব মেদিনীপুর।
New town traffic guard, Alassane, Alassane ফের একবার সাইডু,
এইভাবে পার করে দিবি, আমি তোর বিপদ না, আমি দেখি
সিসে,
তোর কটা লাইন আমি জানি না, কটার লাইন তো তুই একটা লাইন দেখাবি, যা যা তুই।
ফার রাইট থেকে সিসে, ও ইনার চ্যানেলটায় চিকু, রেফারির বাঁশি, ফ্রি কিক।
আমার ভাই তো দাদা ঘুমাচ্ছে তো, আমার দাদাকে ফোন করলে একটু মেরে দেবে টাকা, কিন্তু দাদা ঘুমাচ্ছে তো, কটা বাজে বাড়ি আয়।
দারুণ জায়গা, set piece. Arham Enterprise lead extend করার সুবর্ণ সুযোগ।
যেরকম গোলকিপার সেরকম চিকু ভাই আছে। জি বেশ। হ্যাঁ গোল হয়েছে ভাইজান, এক গোলে আগিয়ে রয়েছে আরহান এন্টারপ্রাইজ,
আর হান না, আর হাম
আরহাম এন্টারপ্রাইজ কলিকাতা। ইতিমধ্যে
বলছে আর হান, আর হান নাকি না, বলে দিলাম, এটা ভুল বলছিস তুমি।
জি জি, thank you thank you.
Welcome welcome.
তোমার আমাদের ওদিকে মেয়ে দেখছি একটা, বিয়ে দেওয়া হবে। কোথায় খেলা হচ্ছে ভাইজান? খেলা হচ্ছে হলদিয়া দুর্গাচক ফুটবল মাঠ, দুর্গাচক স্টেডিয়াম।
Stadium
পরিবর্তন ঘটলো আরহাম এন্টারপ্রাইজের, জন মাঠে আসলেন,
স্ট্রাইকার তুলে স্টপারকে মাঠে আনালো।
মাঠের বাইরে বেরিয়ে গেলেন এই ম্যাচের একমাত্র গোলদাতা অ্যান্ড্রু উইলিয়াম। জন তিনি ফ্রি কিক নেবেন।
হ্যাঁ ভালো আছি ভাই আমি, আপনারা কেমন আছেন?
রেফারি সিগন্যালের অপেক্ষায়।
আলীর প্রশংসা থাকবে সোহান।
দারুণ খাবারে জালি, লং রেঞ্জ ওয়াইড।
ও ওহানা কাপে সিসি হেভি খেলেছে, সেমিফাইনাল হেরে গেছে। ওহানা কাপে বল বটন হেভি খেলেছে, ওরা সেমিফাইনাল হেরে গেছে।
দ্বিতীয়ার্ধ একদম অন্তিম লগ্নের দিকে কিন্তু গড়িয়েছে নিউ টাউন
না না,
ও তো ওহানা কাপ থেকে তো উঠলো,
ট্রাফিক গার্ড 0-1 ব্যবধানে ব্যাক ফুটে রয়েছে।
সিসে এমনি ভালো খেলে,
প্রথমার্ধে দেওয়া অ্যান্ড্রে উইলিয়ামসের দেওয়া গোলে আরাম এন্টারপ্রাইজ 1-0 ব্যবধানে আগুয়ান।
ও ওহানা কাপ থেকেই উড়েছে। ও এই মান জানতাম মারবে, আমি জানতাম মামুন মারবে।
চার্লস
চিকু বর্ধমানের ছেলে।
নিচে নেমে এসে রক্ষণ সামলাচ্ছেন চার্লস। তার পা থেকে এই ফাইনালে এখনো কোনো গোল আসেনি।
একজন সাউন্ড টেকনিশিয়ান একটু ওপরে আসুন প্লিজ। আমাদের সাউন্ড টেকনিশিয়ান যিনি একজন উপরে চলে আসুন,
thank you দাদা, thank you দাদা। SB 11 Medinipur হেরে গেছে দাদা। ভালো আছো দাদা? হ্যাঁ দাদা ভালো আছি, তোমরা কেমন আছো দাদা?
না না এমনি সিঙ্গেলই চলে আসুন।
তোমাদের জন্যই
এ তো এটা কি ফোন বললে না,
আমারটা এটা তোমার হচ্ছে OnePlus 16 Pro Max
এ পায়ে যাচ্ছে না, ব্যান্ড হয়ে গেছে।
ব্যান্ড এখনও পাবে
দেখ দে মিথ্যে ব্যাপার।
মামুন ফ্রি কিক নেবেন।
যদি নাও, আমাদের দোকান আছে মুজাদ্দিদিয়া মোবাইল শপ, এরকম ফোন।
ম্যাচে ফাইট ব্যাক করার সুযোগ,
হ্যাঁ ওখানে 44,000 টাকা দাম।
দাম কত?
মাত্র এক গোলের ব্যবধান, যা মুছে ফেলা কিন্তু খুব একটা বড় ব্যাপার নয়।
ওপো রেনো 14, আমি যেই ফোনে লাইভ করছি সেই ফোনটার নাম হলো ওপো রেনো 14 প্রো। যদি নিতে চাও মুজাদ্দিদিয়া মোবাইল শপে যেতে হবে, তবেই পাবে।
Ali,
Charles,
Charles, heavy touch, কাউন্টারের অপেক্ষায় চিকু সামনে,
আলাসান চক্রবর্তী
চিকু এগোচ্ছেন সঙ্গে
প্যানিসের মাথা কি দেখালো ভাই।
সাইডু একটু বাঁদিকে জন।
জন, নানা জন, নানা জন, নানা জন।
নানা জন ওয়েল ক্লিয়ারেন্স আলাসন প্লেয়ার লিখেছেন আলী
ও ভাই আলাসান চক্রবর্তী তো আলাসান চক্রবর্তী ভাই। আলী সিসে
শীষে উদ্দেশ্য, শেষে কিন্তু দুবাইকে দিতে গিয়ে নিজে ঢুকতে চাইছেন। আরাম এন্টারপ্রাইজ শীষে একটু নানা জন পুরো মাঠটা একবার ঘুরে নিলেন।
ক্যামেরা ভালো, সত্যিই ক্যামেরা ভালো।
দূরপাল্লা shot, well clearance Faruk Hossain again head. সেখান থেকে শফিক আলী গাইন এখনো পর্যন্ত ফাইনালে তেমন ভাবে জ্বলে ওঠেনি শফিক আলী গাইন। রাজেশ
আলাসান চক্রবর্তী,
আলাসন অল আউটে যাবে এটা new town traffic guard.
Charles, Charles তো ভালো
Just একটা গোল পরিশোধ করতে হবে তাদের, সময় গড়াচ্ছে। চার্লস
লোক বাড়িয়ে ফেলছে আরহাম এন্টারপ্রাইজ। আলীর লম্বা ক্লিয়ারেন্স,
আলী জানে এই মুহূর্তগুলো যদি একটু আটকে দেওয়া যায় দল কিন্তু চ্যাম্পিয়ন এর শিরোপাটা লিখে নেবে।
ভাই। কোন কোন দল খেলছে ভাই? একদিকে আছে নিউ টাউন ট্রাফিক গার্ড, লাল কালারের জার্সি, গোলাপি এবং রং বেরঙের jersey.
What happened? What happened, bro? Just this is last time now. Huge audience are gathered here. What are you doing? Please be cool. Please be cool. Every player known, every player. প্রত্যেকে খুব কাছ থেকে চিনে থাকে। আজকে বিপক্ষ দলে খেলছে, সকালে কিন্তু একই দলে খেলবে না। Please cool. এতটা ভালো টুর্নামেন্ট কন্টিনিউ হচ্ছে, পিসফুলি রেফারিং হচ্ছে, প্লেয়াররা অনবদ্য, তাদের স্বভাব সিদ্ধ ভঙ্গিমায় দর্শকদের মনকে জয় করে নিয়েছে। এবছরের টুর্নামেন্ট 100% সাকসেসফুল, অনায়াসে বলা যায়, কোনো অংশে কম নেই, কোনো বিতর্ক গড়ে ওঠেনি, অনবদ্য রেফারিং হয়েছে, সমস্ত আয়োজন পরিপূর্ণতা পেয়েছে, প্লেয়ারদের ব্যবহারে মুগ্ধ হয়েছে দর্শকরা। এবং thanks all YouTubers যারা এই মুহূর্তগুলোকে ছড়িয়ে দিয়েছেন বিভিন্ন প্রান্তে।
কিন্তু এখনো
সুতরাং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা থাকবে আমাদের প্রত্যেকটা ইউটিউবার্স, ফিল্ডার ন্যাচারাল লাভার্স। আবেশ রয়েছে, শিয়ালদা ফুটবল রয়েছে, কলকাতা ফুটবল রয়েছে, এলজি ফুটবল রয়েছে, তমলুক ফুটবল,
আমাদের নাম বল, আমাদের নাম বলেনি
সেই সঙ্গে বিভিন্ন প্রান্ত ক্যামেরা টেকনিশিয়ান, thanks তাদের প্রত্যেককে।
আমার নাম বলার দরকার নেই, আমার চ্যানেল নেই তোমাদের নাম।
এরপরে প্লেয়ার দেখেছেন চিকু, সেকেন্ড গোলটা আসবে কি? গুড বল, ডান দিকে সুযোগ করে শীর্ষে মামুন বেরিয়ে এসেছেন, শট
ভাই,
চিকুকে দেওয়া যেত।
ভাই রে ভাই,
শার্প শুটিং অ্যাঙ্গেল ছিল,
এটা আমার ভাইরাল সং, আমাদের এলাকার সবাই লিখে।
এখানে ব্যবধান বাড়িয়ে ফেলা যেত, ইন্স্যুরেন্স গোলটা আসতে পারতো।
মেদিনীপুর শেষ, পশ্চিম মেদিনীপুরের শেষ বর্ডার।
Thank you, thank you. আবার 10টি স্টার। Thank you দাদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাঙালির প্রিয় খেলা ফুটবল ফেসবুক পেজ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যখনই লাইভে আসেন 10টি করে ফুলের ভালোবাসা দেন এবং আপনি কাজলদার সাপোর্টার, এটা বুঝতে পারছি।
2, yes, 120 second remaining now.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
120 সেকেন্ড সময়টা vital for New Town Traffic Guard.
একদিকে আছে Arhan enterprise, এক গোল আগিয়ে রয়েছে।
একটা গোল পরিশোধ করে কামব্যাক করতে হবে।
নিউ টাউন ট্রাফিক গার্ড এখন পর্যন্ত এক গোলে পিছিয়ে রয়েছে।
20 সেকেন্ড সময়,
দেখা যাক, সাইডু এক গোলে পিছিয়ে রয়েছে।
আপফ্রন্টে আরো নাম্বারস কালেক্ট করা প্রয়োজন। চার্লস, খেলা একেবারে অন্তিম লগ্নে এসে পৌঁছেছে।
গোলকে
চার্লস বিট্টু, তিনি আজ কিন্তু আর পরাস্ত হবেন না।
ভালো সুন্দর গোল পরিশোধ হয়ে যেত। আমগেছিয়া নাকি?
আজকের দিনে কিন্তু আর হাব এন্টারপ্রাইজ গোলরক্ষক বিট্টু আনবিটেন থেকে যাবেন কি?
আমগেছিয়া টাকা দেয়নি তো, টাকা দেয়নি তো।
চাইছেন ওইদিকে চার্লস। শেষ মুহূর্তের খেলা, চিকু
হ্যাঁ, আমগেছিয়া টাকা দেয়নি তো, কে না
আলাসানের সঙ্গে বল দখলের লড়াই।
আমগেছিয়া টাকা দেয়নি তো আমাদেরকে, আমাকে খড়গপুরকে সবাইকে দেয়নি,
সাইডু ওয়াল পাস, শফিক আলী গায়েন,
দাঁড় করে রেখেছে, হোল্ড করে রেখেছে।
স্পেস রয়েছে ওই জায়গায়, শট নেওয়ার সুযোগ, সেই আলী ফের একবার তিনি প্রতিরোধ গড়ে তুললেন।
ও ভাই,
শেষে দূরপাল্লা shot,
love you, love you দাদা, লাভ you দাদা।
বলটা দিয়ে দিন, বলটা দিয়ে দিন।